লাজ শব্দটি বিশেষ্য পদ। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ হচ্ছে অনুপাজরে। প্রত্যুদ্গমন এখানে সঠিক শব্দ এটি, প্রত্যুদ্গমন। বানানটি ভালোভাবে দেখে নেবেন। চাকু তোপ তুর্কি শব্দ। আরও অনেক তুর্কি শব্দ আছে যেগুলো আপনারা দেখে নিতে পারেন। মহানবী কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসের আরও কয়েকটি উদাহরণ হলো মহৎ যে জন মহাজন, নীল যে উৎপল নীলোৎপল, মহান যে রাজা মহারাজা, অধম যে নর নরাধম, মহান যে নবী মহানবী। এখানে কর্মধারয় সমাসের উদাহরণ এগুলো। আর পুনরাবৃত্ত হয়েছে, অর্থাৎ আর পুনরাবৃত্তি অর্থে ব্যবহৃত হয়েছে ওদিকে আর যাব না এই শব্দটির মাধ্যমে। বিহঙ্গ এর সমার্থক শব্দ নয় কোনটি? বিহঙ্গ শব্দের অর্থ হচ্ছে পাখি। আর এখানে শুধুমাত্র প্রসূন যেই শব্দটি বিহঙ্গ এর সমার্থক শব্দ নয়। বিহঙ্গ শব্দের কয়েকটি সমার্থক শব্দ আমরা দেখে নেই। খক, পাখি, খেচর, বিহগ, পক্ষী, বিহঙ্গম, শকুন্ত ইত্যাদি হচ্ছে বিহঙ্গ শব্দের সমার্থক শব্দ। আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি, নজরুলের বিদ্রোহী কবিতা। এটি অগ্নিবীণা কাব্যের অন্তর্গত কবিতার একটি অংশ, যেখানে তিনি বলেছিলেন আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। এটি বিখ্যাত কাব্যগ্রন্থ অগ্নিবীণা কাব্যের কবিতা বিদ্রোহী কবিতার একটি অংশ। করণকারকে শূন্য বিভক্তির উদাহরণ হচ্ছে পাখিকে ঢিল মারলে কেন। আরও কয়েকটি উদাহরণ হচ্ছে করণকারকের চোরটাকে চাবুক মারো, সে চমৎকার ফুটবল খেলে। এগুলো সবই হচ্ছে করণকারকে শূন্য বিভক্তির উদাহরণ। অবিরা বলতে কোন নারীকে বোঝায়? অবিরা হচ্ছে যার স্বামী পুত্র নেই, সেটি হচ্ছে অবিরা। আরও কয়েকটি উদাহরণ দেখি, এখান থেকে অনেক সময় প্রশ্ন এসে থাকে, যেমন যে মেয়ের বিয়ে হয়নি কুমারী, যে নারীর সন্তান নেই তাকে বন্ধ্যা বলে, স্বামী মারা গেছে যে নারীর সে নারী বিধবা।
দীনতা সবসময় ভালো নয়, এটি একটি ভুল বাক্য। এটির সঠিক বাক্য হচ্ছে দৈন্যতা সব দৈন্যতা সব সময় ভালো নয়। মনীষা বাক্যের সন্ধিবিচ্ছেদ হচ্ছে মনস যোগ ঈশা, ঈশা লিখতে দীর্ঘই। দেখেছ তার কবি কবি ভাব, এখানে দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে কি অর্থে? আধিক্য অর্থে দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে। গণক শব্দের স্ত্রীলিঙ্গ হচ্ছে গণকী। এটি বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। কাজী নজরুল তার সঞ্চিতা কাব্যটি রবীন্দ্রনাথকে উৎসর্গ করেছিলেন।